দর্শক, DHN international আইডেসকে শুভেচ্ছা নেবেন। আজকের আয়োজনে যা থাকছে:
ইরানের হামলায় এখন ধ্বংসের মুখে দাঁড়িয়ে ইসরায়েল। অকার্যকর আকাশ প্রতিরক্ষা ভেদ করে ইরানের মিসাইল তাণ্ডব চালাচ্ছে দেশ জুড়ে। এমন পরিস্থিতিতে ইসরায়েলকে রক্ষায় একমাত্র তুরুপের তাস যুক্তরাষ্ট্র। সরাসরি যুদ্ধে জড়ানো নিয়ে শঙ্কা দিন দিন জোরালো হচ্ছে। ইসরায়েলকে সাহায্য করতে এগিয়ে আসতে আমেরিকার প্রতি রীতিমতো আকুতি জানানো হচ্ছে। এরই মধ্যে ইরানে হামলার পরিকল্পনায় যুক্তরাষ্ট্র অনুমোদন দিয়েছে, এমন তথ্য উঠে আসছে। তবে চূড়ান্ত সিদ্ধান্ত জানাননি ট্রাম্প। যুদ্ধের বিরুদ্ধে যুক্তরাষ্ট্রে বিক্ষোভও জোরালো হচ্ছে। আর আয়াতুল্লাহ খামেনি সাফ জানিয়ে দিয়েছেন, যুক্তরাষ্ট্র যুদ্ধে জড়ালে ভয়াবহ পরিণতি ভোগ করতে হবে।
که می‌خواد از قدرت
ইরান পরমাণু অস্ত্রের কাছাকাছি। বছরের পর বছর ধরে সেই একই হুমকি দিয়ে আসছে ইসরায়েল ও যুক্তরাষ্ট্র। শেষ পর্যন্ত চলতি সপ্তাহে পরমাণু স্থাপনা ধ্বংসের কথা জানিয়ে ইরানে হামলা শুরু করে নেতানিয়াহুর বাহিনী। তবে যুদ্ধের মাত্র ৬ দিনে ইরানের অপ্রতিরোধ্য শক্তির সামনে ধসে পড়ার মুখে ইসরায়েল। নেতানিয়াহুর সরকার থেকে শুরু করে ইসরায়েলের সাধারণ মানুষরা বাঁচার জন্য ট্রাম্পের কাছে আকুতি শুরু করেছেন। সবচেয়ে বড় মিত্রকে বাঁচাতে তাই সরাসরি যুদ্ধে জড়ানোর প্রস্তুতি শুরু করেছে ট্রাম্প সরকার। গণমাধ্যমগুলো বলছে, ইরানে হামলার অনুমোদন হয়ে গেছে, তবে শেষ পর্যন্ত চূড়ান্ত ঘোষণা এখনও দেননি ট্রাম্প। বলছেন, যুদ্ধে জড়াতেও পারেন, আবার নাও পারেন। তবে ইরানের বিরুদ্ধে যুদ্ধের পুরো প্রস্তুতি নিতে শুরু করেছে ট্রাম্পের প্রশাসন। ইসরায়েল বলছে, ইরানের পরমাণু স্থাপনা ধ্বংসের ক্ষমতা আছে শুধু যুক্তরাষ্ট্রের। এরই মধ্যে মধ্যপ্রাচ্যে ইরানের কাছাকাছি আনা হয়েছে বাংকার বাস্টার বোমা বহনকারী B-2 বোম্বারকে। যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় ঘাঁটিগুলোর কাছাকাছি তৎপরতা বাড়াচ্ছে ট্যাঙ্কার বিমানগুলো। ইরানে হামলা হলে মাঝ আকাশে যুদ্ধবিমানের জ্বালানি সরবরাহে এসব ট্যাঙ্কার কাজ করবে। এছাড়াও মধ্যপ্রাচ্যে অবস্থান নিয়েছে বিমানবাহী দুই মার্কিন রণতরী F-35, F-16 ও F-22 জড়ো করছে মার্কিন সরকার। ইসরায়েলে হামলা শুরুর পর থেকেই ইরানকে ক্রমাগত হুঁশিয়ারি দিচ্ছে যুক্তরাষ্ট্র। নিঃশর্ত আত্মসমর্পণের আহ্বান জানিয়েছে ইরানকে। হত্যার হুঁশিয়ারি দেয়া হচ্ছে সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনিকে। তবে বুধবার জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে দৃঢ় কণ্ঠে মার্কিন এমন প্রলাপ পুরোপুরি নাকচ করে দিয়েছেন আয়াতুল্লাহ খামেনি। ইরান যে পিছু হটবে না তা সাফ জানিয়ে দিয়েছেন তিনি।
بدن به رژیم بریزه.
যুদ্ধে না যেতে প্রশাসনেও চাপ বাড়ছে ট্রাম্পের উপর। এমনকি ট্রাম্পের নিজের গোয়েন্দা প্রধান তুলসী গ্যাবার্ডও বলছেন, ইউরেনিয়াম সমৃদ্ধ করলেও পরমাণু অস্ত্রের কর্মসূচি চালু করেনি ইরান। তবে গ্যাবার্ড কি বলছেন তা উড়িয়ে দিয়ে সিদ্ধান্ত তার একার বলে জানিয়ে দিয়েছেন ট্রাম্প।
That I will support and defend.
দর্শক, আপনারা দেখছিলেন DHN international আইডেস্ক। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।